নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসল খেলা শুরু হতে চলেছে এবার আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। আপনাদের জীবনে এই পনেরোটি লাভের সুযোগ আসবে, যে লাভের মাধ্যমে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন, কারণ গ্রহের পরিবর্তনের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। শুক্র গ্রহের আপাত দৃষ্টিতে আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন, কারণ শুক্র গ্রহ আপনার রাশির তৃতীয় ঘরে খুব গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান, যার কারণেই কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। শুক্রাচার্যের প্রবল শুভ সংযোগ আপনার জীবনটাকে প্রভাবিত করবে। যদি আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। এবার কিন্তু সাফল্যের সময়টা আপনার জন্য শুরু হবে। আসল খেলা আপনাদের জীবনে শুরু হতে চলেছে। ঐশ্বর্য ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যে কোনো সম্পর্কের মধ্যে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে যদি কোনো চিন্তায় রয়েছিলেন, সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ ভাগ্য মজবুত হবে। আপনি যে কাজে যাবেন সেই জায়গায় লাভ পাবেন। বিভিন্ন ক্ষেত্র থেকে একাধিক সুযোগ সুবিধা খুঁজে পাবেন। আর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো যে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন। আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু এই গোচরের প্রভাবে আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে যেমন পরিবর্তন আসবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আকর্ষণীয় বেশ কিছু লাভের সুযোগ পাবেন। বিভিন্ন মাধ্যমে অগ্রগতি করার কিন্তু আপনারা সুযোগগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে একুশে জুলাইয়ের মধ্যে বিরাট বড় পরিবর্তন হতে চলেছে, যে পরিবর্তনের মাধ্যমে আপনারা এমন লাভের সুযোগগুলো খুঁজে পাবেন যার জন্য কিন্তু সফলতা আসবে। তো আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে একুশে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজবাজের জায়গায় কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন, কিংবা কোন কোন ক্ষেত্রে আপনি অগ্রসর হতে পারলে সাফল্য খুঁজে পাবেন। যারা বহু সময় ধরে অপেক্ষা করে চলেছিলেন, বহু সময় ধরে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সঠিক কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারছিলেন না, তারা কিন্তু এবার সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। কিংবা যারা অর্থ সংক্রান্ত উপার্জন নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, এবার আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ একেবারে সাতটি দিনের মধ্যে কোন কোন জায়গা থেকে আপনারা টাকা পয়সা উপার্জন করতে পারবেন, অর্থ সংকটটাকে দূর করতে পারবেন, সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। ব্যবসাপাতি নিয়ে কোন কোন পরিবর্তন থাকবে, কিংবা আপনাদের সম্পর্ক নিয়ে আপনারা কতটা সুফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, আপনারা মনের দিক থেকে, ভবিষ্যতের পরিকল্পনার দিক থেকে কতটা পরিবর্তন পাবেন, কারণ ভাগ্যের স্থান মজবুত হতে চলেছে, যার মাধ্যমে কিন্তু সুফলগুলো খুঁজে পাবেন।
তাই আপনারা ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের সুযোগগুলো তৈরি হবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে জীবন থেকে মুছে ফেলতে পারবেন। তো কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা একেবারে তৈরি হয়ে পড়ুন, কারণ আসল খেলা শুরু হতে চলেছে এবার আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিন খুব গুরুত্বপূর্ণ গোল্ডেন সময় শুরু হবে আপনাদের জীবনে। এমন কিছু লাভের সুযোগ পাবেন যে লাভের দ্বারা আপনার কর্মজগতে পরিবর্তন খুঁজে পেতে পারেন। যারা কাজকর্মের জায়গায় বিষণ্ণতা নিয়েছিলেন, বহু সময় অপেক্ষা করেছিলেন, এবার কিন্তু অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, আপনি আপনার সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন। যে সকল সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি পিছিয়ে পড়েছিলেন, যে সকল সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা ঝামেলা কিংবা সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, এবার কিন্তু সেই সকল সিদ্ধান্তগুলোকে নিতে পারবেন কিংবা সেই সকল লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। আর ইতিমধ্যে আপনারা যারা দীর্ঘ সময় বেকার রয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের সুযোগগুলো খুঁজে পাবেন। কোনো সরকারি চাকরি বাকরি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো এবার যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, কারণ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। তৃতীয় ঘরে অবস্থানরত উৎসাহ উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। আনন্দের মধ্যে আপনার কাজকর্মের ক্ষমতাটা আপনি খুঁজে পাবেন, কিংবা যে প্রতিপক্ষ শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, আপনি কোনো মতে কোনো কাজকর্মের যোগাযোগগুলো পাচ্ছিলেন না, কিংবা শত্রুপক্ষদের দ্বারা আপনি যেন বিভিন্ন সমস্যার জালে জড়িয়ে পড়েছিলেন, এবার সেই সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনারা অগ্রসর হওয়ার সুযোগ সুবিধাগুলো খুঁজে পেতে পারেন। তাই বিশেষ এই সময় আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে নিজেকে বদলানোর আসল সময়, আসল খেলা শুরু হবে। এবার কিন্তু আপনাকে কি যেতে হবে, ধৈর্য ধরে আপনি চলুন, প্রতিটি জায়গায় লাভগুলো খুঁজে পাবেন। বিশেষ করে এই সময় নতুন কিছু শেখার পরিকল্পনা আসতে পারে মনের মধ্যে, জ্ঞান অর্জনের সক্ষমতা আপনি খুঁজে পাবেন। আপনি এই সময় নতুন কোনো বিষয়ে আগ্রহ প্রকাশ করতে পারেন, নতুন কিছু করার বিষয়ে, নতুন কিছু চিন্তাধারা নিয়ে এগোনোর বিষয়ে মন মানসিকতা কাজ করতে পারে। আগের থেকে অনেক সুন্দর মুহূর্ত আপনারা খুঁজে পাবেন। আপনি কিন্তু এই সময় শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে একেবারে সম্পর্কের মধ্যে যেমন তিক্ততাগুলো দূর করতে পারবেন, তেমন কিন্তু আপনার কাজকর্মের জায়গায় আপনি কিন্তু নিজেদের লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে নিজেদের মন পছন্দ মতো কাজকর্ম খুঁজেছিলেন, তারা কিন্তু এবার খুঁজে পাবেন। তাই আপনাদেরকে এগিয়ে চলতে হবে। গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে, যার মাধ্যমে সকল অভাব অনটন দূর হবে। আপনাদের মনের মতো পরিবেশগুলো আপনারা খুঁজে পেয়ে যাবে যাবেন এবং টাকা পয়সা নিয়ে যারা অশান্তিতে ছিলেন, টাকা পয়সা উপার্জন করতে পারছিলেন না, তারা কিন্তু এবার টাকা পয়সা উপার্জনের প্রবল শুভ সংযোগ খুঁজে পাবেন। আপনার মধ্যে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। শিল্পী জগতে সাফল্য আসবে, সঙ্গীত কার্যকলাপে আপনি সাফল্য খুঁজে পাবেন, অভিনয় জগতে আপনি আপনার পারদর্শিতা প্রকাশ করতে পারবেন, যে কোনো সৃজনশীল কাজকর্মে আপনারা সফলতার শীর্ষে কিন্তু পৌঁছতে পারবেন। তাই বিশেষ এই সময় আর আপনার মধুর ব্যবহারের কারণে কিন্তু ধীরে ধীরে আপনি পরিবর্তন খুঁজে পাবেন, ধীরে ধীরে সকলকে আপনি আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। কারণ এই সময় তৃতীয় ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর যোগাযোগের ক্ষেত্রে খুব সফলতা দিতে পারে, লাভের সুযোগগুলো নিয়ে আসতে পারে। এমন কিছু লাভের সুযোগ নিয়ে আসবে যেটার দ্বারা কিন্তু আপনি জীবনে লাভবান হতে পারবেন। তো সুযোগগুলোকে হাতছাড়া না করে যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হতে পারবেন। ব্যবসাপাতি সংক্রান্ত আপনাদের সমস্ত রকম সমস্যাগুলো মিটবে। ব্যবসাপাতির দিক থেকে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইলে সেক্ষেত্রেও করতে পারেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই সকল চিন্তা ভাবনাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনি যে কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিলে কিন্তু নিতে পারেন। আগামীকাল থেকে একুশে জুলাই এর মধ্যে অর্থাৎ সাতটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে। যোগাযোগের মাধ্যমে যদি বাধা ছিল বাধাগুলো দূর হবে। নিজের মনের মধ্যে যদি বিভ্রান্তি রয়েছিল বিভ্রান্তিগুলো দূর করতে পারবেন। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক পথে এবার চলার মতো রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আসল খেলা এবার কিন্তু শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে গোল্ডেন সময় শুরু হবে। এমন কিছু লাভ পাবেন যে লাভের দ্বারা আপনার সম্পর্কের ক্ষেত্রেও পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যদি ইতিমধ্যে আপনি বিবাহিত জীবন নিয়ে টেনশনে ছিলেন, ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, কিন্তু সেগুলোকে সমাধান করে ফেলতে পারবেন। আপনি সকল রকম বিবাহিত সম্পর্ককে মজবুত করতে পারবেন। যারা সম্পর্ক নিয়ে মামলা মোকদ্দমার চালে জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার মতো কোনো না কোনো রাস্তা খুঁজে পেতে পারেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, গোল্ডেন সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্কের মধ্যে অশান্তি নিয়েছিলেন সেই সকল অশান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি যদি কোনো ধরনের প্রেম সম্পর্কে থাকেন সেক্ষেত্রেও যদি গুরুত্ব সঠিকভাবে রাখতে পারেন তাহলে সাফল্য খুঁজে পাবেন। আপনারা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর এই সময় আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, বন্ধু বান্ধবদের সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখবেন তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ যত আপনি মধুর ব্যবহার সকলের সঙ্গে করবেন তত আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। আপনারা জীবনের লক্ষ্যমাত্রা পূরণের জন্য সর্বতোভাবে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। এই সময় খুব গুরুত্বপূর্ণ, প্রেম সম্পর্কে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যত আপনি বুঝে শুনে পা বাড়াবেন তত আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন পারিবারিক দুশ্চিন্তা মিটতে চলেছে। পরিবার নিয়ে সংশয় মিটবে, পরিবার নিয়ে সমস্যাগুলো মিটবে।
আপনারা আপনাদের সকল সদস্যদের সঙ্গে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে কিন্তু আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ সাতটি দিনের মধ্যে কোনো না কোনো আলোচনা হতে পারে ভ্রমণের ক্ষেত্রে। আপনি ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এই সময় যে কোনো দূরত্ব ভ্রমণে গিয়ে আপনি উৎসাহিত লাভ করতে পারেন। ভ্রমণের একটা ইন্ডিকেট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই সময় আনন্দদায়ক সময় কাটতে চলেছে। আপনারা ভাই বোনেদের মধ্যে সম্পর্কের মাধুর্যতাগুলো বজায় রাখতে পারবেন। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সকল রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। কারণ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার প্রতিটি কাজে আগ্রহ বাড়িয়ে তুলতে পারে। প্রতিটি জায়গায় পড়াশোনা থেকে শুরু করে মনের দিক থেকে প্রচুর পরিবর্তন নিয়ে আসতে পারে। মনের মধ্যে আনন্দ কাজ করবে, বিভ্রান্তিগুলো দূর হবে। আপনি যত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন তত আপনি শত্রুপক্ষদের হার মানাতে পারবেন এবং আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে একুশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই পনেরোটি লাভের সুযোগ আসবে, কাজে লাগান, এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, ঘন্টিটিকে। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।